দর্শক, ইতিমধ্যে আপনারা দেশের শীর্ষস্থানীয় পত্রিকা কালের কণ্ঠের অনুসন্ধানী সংবাদের মাধ্যমে সাবেক পুলিশ প্রধান বেনজির আহমেদের দুর্নীতির তথ্য জানতে পেরেছেন। ক্ষমতার অপব্যবহার করে দেশজুড়ে নামে বেনামে অঢেল সম্পদের মালিক হয়েছেন তিনি। জমি ক্রয়ের ক্ষেত্রে বেরিয়ে আসছে একের পর এক নতুন তথ্য। অনুসন্ধানে এবার জানা গেল পাহাড়ি এলাকা বান্দরবনে বেনজিরের নতুন সাম্রাজ্যের তথ্য। বান্দরবনের সুয়ালক ও লামার ডলুছড়িতে বেনজির আহমেদ ও তার স্ত্রী ও মেয়েদের নামে রয়েছে ১০০ একর জমি। স্থানীয়দের কাছে এসপি জায়গা নামে পরিচিত এসব জমিতে রয়েছে মাছের প্রজেক্ট, গরুর খামার, ফলের বাগান ও রেস্টরুম সহ প্রায় কোটি টাকার সম্পত্তি। এসব জমিতে একসময় অসহায় পরিবারের বসবাস থাকলেও নামমাত্র মূল্যে জমি বিক্রি করতে বাধ্য করার অভিযোগ রয়েছে বেনজিরের বিরুদ্ধে। এসব জমি কিনতে সহযোগিতা করেছেন স্থানীয় স্বেচ্ছাসেবক লীগ নেতা মং ওয়াইচিং মার্মা। স্থানীয় সূত্রে জানা যায়, ২০১৬ সাল থেকে বেনজির আহমেদ, তার স্ত্রী জিসান মির্জা ও মেয়ে ফারহিন রিস্তা বিনতে বেনজিরের নামে বান্দরবানের সয়ালক মৌজায় ২৫ একর জায়গা লিজ নেন। নিজের জমিতে যাতায়াতের জন্য সরকারিভাবে রাস্তা এবং বিদ্যুৎ সংযোগ নিয়েছেন বেনজির। আর অবকাশ যাপনের জন্য নির্মাণ করেছেন দোতলা একটি বাড়ি। এছাড়াও বেনজির পরিবারের নামে লামার ডলুছড়ি মৌজার টংঝিরিতে রয়েছে আরও ৫৫ একর জমি। একসময় এখানে অসহায় ও গরিব পরিবারের বসবাস ছিল। তাদের আয়ের একমাত্র উৎস ছিল এই জমিগুলো। কিন্তু অসহায় ও গরিব পরিবারগুলোকে অল্প পরিমাণে অর্থ দিয়ে জোরপূর্বক এসব জমি থেকে সরে যেতে বাধ্য করেছেন বেনজির। বান্দরবান মাঝের পাড়ার চা অফিস থেকে ১ কিলোমিটার দূরে রয়েছে ২৫ একরের আরও একটি জমি। এখানে রয়েছে একটি গরুর খামার, কয়েকটি মাছের প্রজেক্ট, একটি শীতাতপ নিয়ন্ত্রিত রেস্টরুম, বিভিন্ন ফলজ ও সেগুন বাগান। আশপাশে কোনো বসতি না থাকার পরেও সেখানে পৌঁছে গিয়েছে বিদ্যুৎ, হয়েছে ইটের রাস্তা, যা বাগানের উদ্দেশ্যেই তৈরি করা। টংঝিরি পাড়ার ভুক্তভোগী বাসিন্দারা জানান, মাত্র ১ লাখ টাকা দিয়ে জোর করে ৫ একর জায়গা দখলে নিয়েছেন বেনজির। প্রতিবাদ করলে লামা ও অন্য জায়গা থেকে পুলিশ এসে হয়রানি করেছে বলেও অভিযোগ তোলেন এসব ভুক্তভোগীরা। কালের কণ্ঠে প্রকাশিত সংবাদের পর এসব ভুক্তভোগীরা মুখ খুলতে শুরু করেছেন। তারা চান দ্রুতই তাদের ভিটেমাটি ফিরিয়ে দেবে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ। আল আমিন, কালের কণ্ঠ।